ফুলিলেটা ফুল কি উপকার জানলেই অবাক হবেন।
হ্যাঁ?
ফুলিলেটা।
এগু খাইলে কিতা হয়?
খাইলে না, এটা ঔষধ, মাথাত তেল দিলে বেদনা টেদনা তাহলে সবটা কমি যায়।
কমি যায়।
তার বাদে হামদেশিটা এইটা দি খাইতে পারবা।
জমি কিংবা হাওরে অথবা পাহাড়ে এই ফুলেলেটা ফুল এমনিভাবেই ফুটে উঠে ফুল গাছ। এই ফুলেলেটা ফুল দিয়ে কি উপকার হচ্ছে আপনি জানলেই অবাক হবেন। এই রোগমুক্তি উপায় লুকিয়ে রয়েছে। এই ফুল সাধারণ মানুষের মাথা ব্যথা ও পিঠা কাজে তৈরি হয়। ফুলের দিকে তাকাইলে মন ভালো হয়ে যায়। কিছু ফুল আছে যা খাওয়াও যায় এবং স্বাস্থ্যের জন্য উপকারী। আপনি যদি সুস্থ থাকতে চান, তবে আপনি এই ফুলগুলো ব্যবহার করতে পারেন। ফুলগুলোতে বেশ উদ্ভিদের বড় গুণ রয়েছে। ক্ষেত, জমি কিংবা হাওরে অথবা পাহাড়ে ফুললেটা ফুল এমনিভাবেই ভেসে ওঠে। আমরা গতকাল দক্ষিণ সুরমা এলাকায় একটি হাওরে বেড়াতে গিয়ে হঠাৎ দেখা পড়ে সেই ফুলটি। যখন রাস্তার পাশে এমনিভাবে ভেসে উঠেছে ফুলের বাগান, সেই বাগান দেখে ক্যামেরা বন্দি করা হয়। জানতে চাই মানুষের কাছে এই ফুল দিয়ে কি হয়।
ফুলিলেটা হয়।
হ্যাঁ?
ফুলিলেটা।
এগু খাইলে কিতা হয়?
খাইলে না, এটা ঔষধ, মাথাত তেল দিলে বেদনা টেদনা তাহলে সবটা কমি যায়।
কমি যায়।
তার বাদে হামদেশিটা এইটা দি খাইতে পারবা।
আচ্ছা, এগু কি কি উপকারী?
হয়, উপকারী আছে।
এগু অটো হইছে না কেউ লাগাইছে?
এটা এমনেও বিক্রি করিয়া
এমনে উঠি যায়।
তখন সাধারণ মানুষ এবং কৃষক জানিয়েছেন, এই ফুল মানুষের মাথা ব্যথা কাজে ব্যবহার হয় এবং পিঠা কাজে তৈরি করে ব্যবহার করা হয় এবং কি চুল ভালো রাখার জন্য এর উপকারী অনেকটা বেশি জানিয়েছেন সাধারণ মানুষ।
আচ্ছা, এগু কি কি উপকারী?
হয়, উপকারী আছে।
এগু অটো হইছে না কেউ লাগাইছে?
এটা এমনেও বিক্রি করিয়া এমনে।
এমনে উঠি যায়।